আজকে অনেক দিন পর ছাদের উপরে আইলাম, আর আমি এখন ছাদের উপরে আছি, এটা ছয়তলার উপরে। তো বাইরের ভিউটা কিন্তু অনেক সুন্দর, মাশাল্লাহ, খুবই সুন্দর দেখাইতাছে, মানে বিকাল টাইম। তো ছাদের উপরে আইছি একটু, ভাবলাম যে একটা ভিডিও বানাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর ব্লগটা দেওয়া শুরু করলাম বিকালবেলা থেকে। তো আসলে প্রতিদিন আমি আপনাদের সাথে অনেক কথা শেয়ার করি, তো কিছু কিছু কথা আমি শেয়ার করি যে আমি বললাম আমার মন ভালো থাকার জন্য। তো এখনও আপনাদের সাথে কথা বলতে আসছি আমার মন ভালো থাকার জন্য, কারণ আমি বেশিরভাগ মানুষের সাথে বেশি একটা মিশি না, আর তাছাড়া কোনো মানুষের সাথে মানে মনের ভিতরে যে ঝড় তুফান এগুলো আমি বলি না, শেয়ার করি না, কারণ সব জায়গায় সব কিছু চলে না। তো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, এটা আর কি। দেখো, একটা সংসারের মধ্যে যদি শান্তি না থাকে, এই সংসারটা কিন্তু মানে সাগরের মতো ভাসতে থাকে। যেমন সাগরের মধ্যে ফেনা যেমন ঢেউ খেলতে থাকে, এমন একটা মেয়ে মানুষের জীবন কিন্তু এইভাবে ঢেউর মধ্যে থাকে। তো সেটা আর কি, একটা পুরুষ মানুষ না বুঝলে সংসারের দায়িত্ব, তাইলে কিন্তু সংসারের মধ্যে অনেক ঝড় তুফান যায় ঝামেলা হয়। তো একটা পুরুষ মানে হইছে সংসারের শান্তি, পুরুষ মানে হইছে সংসারের সুখ। কারণ হ্যাঁ, একটা নারীর দায়িত্ব সব কিছু পালন করে। পুরুষ মানে হইছে নারীর দায়িত্ব পালন করা। কারণ দেখেন, যদি মায়ের ভাত কাপড় না দেয় একটা ছেলে, তাহলে আরেকটা ছেলে মায়েরে দিব, কিন্তু তার স্ত্রীরে হ্যাঁ না দিলে কেউ দিব না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এক সময় কিন্তু স্বামী যখন স্ত্রীর দায়িত্ব পালন না করে আর সব কিছু না দেখাশোনা করে, তখন কিন্তু সংসারের মধ্যে সিলিমিলি খেলে। কিন্তু এই জিনিসটা হ্যাঁ নিজে মাইন্না নিত না। কারণ যদি একদিন, দুই দিন, তিন দিন এভাবে যদি একটা মানুষের মানে কোনো কিছুর খোঁজ খবর না রাখে, তারপরে খাবার দাবার ভরণ পোষণ এগুলো যদি না করে, তাহলে কিন্তু তার জন্য একদিনের খাবারের যে অভিশাপটা, ওই অভিশাপটা কিন্তু পাহাড় সমান হয়ে যায়। তাহলে যদি এইভাবে এমন 2-3 বছর এরকম করে, তাহলে এই অভিশাপটা হইছে সবচেয়ে বেশি কড়া। আর দেখো, যদি এইটা না বুঝা ভুল বোঝে যে ইউটিউব চ্যানেল খুলনে অভিশাপ, ইউটিউব চ্যানেল খুলনে সংসার আয় উন্নতি হয় না, যদি এমন ভুল বোঝে তাহলে কিন্তু সমস্যা। ইউটিউব চ্যানেল খুলছি 8-9 মাস হয়, তার আগে যে এই সমস্যাগুলি করছে, ওই সমস্যাগুলি কই থেকে আইছে? তখন তো ইউটিউব চ্যানেল ছিল না।
তো এটা আর কি, একটা নারীর দায়িত্ব পালন করলে একটা স্বামী মানে উত্তম, একটা নারীর ভরণ পোষণ স্বামী উত্তম। তো এগুলা না করলে অভিশাপ হয়, ঠিক আছে? কিন্তু ইউটিউব চ্যানেলে কোনো অভিশাপ হয় না, কারণ ইউটিউব চ্যানেলের মধ্যে এমন কোনো কাজ হইতাছে না যে তোমার জন্য কোনো অভিশাপ হইয়া দাঁড়াইব। তো একজনের দুঃখ একজনের মাঝেই থাক, একজনের দুঃখ নিয়ে আবার আরেকজনের কাছে তুমি শেয়ার কইরা তুমি প্যাঁচ লাগাইয়া দিবা যে হ্যাঁ কষ্ট পাইয়া যদি আমার কাছে আইয়ে, তাহলে তখন তুমি কি করবা? কারণ তুমি তো তার অপারেশন হইল 10 টাকা দিয়া দেখো নাই, তো ওইগুলা কাজও আমি করলাম। তারপর বিয়া শাদির এগুলা কাজ সব টাকা পয়সা আমার হাতের গেছে। তো বিয়ার খরচ টরচ সব কিছু আমার লাগে, যেমন কি আমি মা না, আমি বাপ। তুমি একবার ভাইবা দেখো তো যে বাপের দায়িত্বটা কোন জায়গায় পালন করছিলা, তখন অভিশাপটা কই থেকে আইছিল, তখন অভিশাপটা কই থেকে আইছিল? তো ভুল বুঝাবুঝি করলে অনেক কিছু, আর না করলে কিছুই না। কথায় ধরলে অনেক কিছু, না ধরলে কিছুই না। তো ধরছিলাম না, কিন্তু এখন চিন্তা কইরা যায় দেখি যে ইউটিউব চ্যানেলে আসাতে যেহেতু আমার দোষ, ইউটিউব চ্যানেলে আমি কি কারণে আসলাম? একটা বাচ্চা যখন অপারেশন করব এতগুলা টাকা লাগে, 10 টাকা কোনো জায়গাতে আসে না। একটা মানে বিয়া শাদি অনুষ্ঠানে এগুলা কেমন টাকা লাগে, এগুলার মধ্যে নাই। তাইলে যদি এগুলার মধ্যে না থাহে, একটা কোনো হেল্প করার মধ্যে না থাহে, তাইলে তো তার জন্য আমি যে কষ্টটা করতাছি ওই কষ্টটা তার জন্য অভিশাপ হইছে। আমার চ্যানেলে কোনো অভিশাপ হয় নাই, কারণ যে কষ্টটা দিছে ওই কষ্টটাই অভিশাপ হইছে। কারণ আমি আল্লাহর কাছে ডাক দিয়ে দিয়ে খালি চিৎকার দিতাম। যখন আমি মেডিকেলে ছিলাম, যখন অপারেশন হয়, তখন আমি আল্লাহর কাছে ডাক দিয়ে দিয়ে খালি চিৎকার দিতাম। এখন যে আমার কিস্তি আছে, এই কিস্তি কী কারণে এখন আমার আছে? আমি যদি এই কিস্তির টাকা না আনতাম ওইখান থেকে, আর যদি আমি না সরাই আনতাম, আর এই যে বাড়ির কাজটা যে করলাম, এই টাকা যে আনছি, যেমনে যেমনে দিয়া উদ্ধার হইছি, আর এখন যে কয় টাকা আছে, এটা কি জন্য আমি ব্যাগটাত ফিরে রইছি? হিসাব করতে গেলে আমার বাড়ির কিস্তির টাকা না এটা। হিসাব করতে গেলে এই বিয়ায় আর অপারেশনে এই এডি যে লাগছে, এডি কই থেকে, এডি কি দিছিলা? দেও নাই। তাহলে দেও নাই যে এই জিনিসটা তোমার মাথায় রাখার দরকার নেই। আমার চ্যানেলে অভিশাপ কী কারণে হইতো? আমি তো এই জিনিস, এই কথা আমি কারো কাছে শুনি নাই। তো ওইগুলা কষ্ট যখন দিছে, তখন মেডিকেলে চিৎকারছি আর বড় বড় করে আল্লাহরে ডাক দিছি। এই কারণে মনে হয় এখন সব কিছু হইছে আল্লাহর লীলা খেলা, সব কিছু হইছে ভাগ্য। কিন্তু যে কইব যে আমার ইউটিউব চ্যানেলে তার দুর্ভাগ্য হইতাছে, আমার ইউটিউব চ্যানেলে সমস্যা হইতাছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা কোনো আমার ব্যক্তিগত ব্যাপার না। কারণ আমার প্লেটে যদি ভাত না থাকে, তাদের যদি কোনো টেনশন না থাকে, তাহলে আমারটা আমি টেনশন করতে হইব, স্বাভাবিক।
পাঁচজন মানুষও যদি এক জায়গায় হয়, এই কথাটা যখন প্রকাশ করমু যে এতটুকের বিনিময়ে এতটুকু আমি আসছি, যদি ভুল হয় আমারে সবার পায়ের জুতা দিয়ে আমার গালের মধ্যে দিব, যদি ভুল হয়। আর যদি ভুল না হয়, তাইলে আমি যতটুকু পানা ততটুকুই আমার ভাগ্য হইব। কিন্তু আমার এই চ্যানেলে কারো কোনো ক্ষতি করে নাই। আমি কি খাই, কিভাবে চলি, কি হাট বাজার করি না করি, আমার চিন্তা আমি করন লাগে। ওরে ভাই, কয়দিন আগে তরে কিভাবে কইছিলাম আমি কথা একটা, অল্প কিছু খালি চাইছিলাম, কিভাবে কইছিলাম কথাটা? কিন্তু এই কথাটার পরও একটা বার ভাবলি না যে সাগরের ফেনার মতো যে সাগরের মধ্যে ভাসান্ত আছে মানুষটা, তাহলে এই মানুষটা ওইখানে কি খায়, কিভাবে চলে, কইতে দেয়? আমি যদি নাও পেটে খাই, এটা আমার দিতে হইব, তুই জানাস না? তাহলে কি কারণে আমার ভাগ্য এত দুর্ভাগ্য হইয়া থাকতো? তাহলে আমি কোন জায়গায় যামু? আমি কোন জায়গায় যামু? আমি যে কাজটা করছি এটা হালাল, আমার জন্য এটা হালাল। আর যদি এই কাজটা বাদ দা যদি যাইয়া পাড়ায় পাড়ায় ঘুরতাম, মানুষের কাছে হাত পাততাম, মানুষের কাছে এমন করতাম হেমন করতাম, তাইলে মনে হয় হ্যার কাছে ভালো আছিল। আমি তো এগুলা করি নাই, আমি এগুলা করি নাই। আমি যেটা করছি আমার ঘরে বইসা আমি এটা করছি। আমি ঘরে বইসা আমি ভিডিও বানাই, আমি কোনো বাইরে যাইয়া নাচা পিচা করি না, নাকি আমি কোনো বাইরে যাইয়া কোনো বেড়া মানুষের লগে আড্ডা দিতেছি না। আমি আমার মতো করে আমার বাসায় থেকে আমি ভিডিও বানাইতেছি। তাহলে হ্যাঁ, সমস্যা কি? আমার মনের মধ্যে অনেক কষ্ট পাওয়ার পর আমি এই জায়গায় পৌঁছাইছি। অনেক কষ্ট পাওয়ার পর যখন যে কোনো টাইমে অল্প হোক বেশি হোক চাওয়ার মধ্যে মোটে না। আরে ভাই, আমি কিভাবে বাঁচমু তাইলে? আমি কিভাবে বাঁচমু আর সন্তান কিভাবে মানুষ করমু, তাদেরকে আমি কি ই করমু? তাইলে যদি এই জিনিসটা বাপের মাথায় যদি না থাকে, তাহলে মায়ের মাথায় ঢুকাইতে গেলে, এই যে যেমন একটা মানুষ কষ্ট পাইলে জায়গা একদিকে, কষ্ট পাইলে স্বামী ফালাই দিয়ে বিদেশ জায়গা, হয়তো কষ্ট পাইলে অনেক কিছু কইরা লায় মানুষে। কিন্তু আমি কি করলাম? কষ্ট পাইয়া আমি একটা চ্যানেল খুলছি, আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই, না আমি কোনো পরপুরুষের সাথে রং ঢং করতাছি না। তাইলে এসব কষ্টগুলি দিলে দিন শেষে অনেক কষ্ট করি, রাত হইলে দেখেন আমি কেমন কইরা বইসা বইসা আপনাদের সাথে আমি কথা বলি। আমার কষ্টের জোয়ার এতই বেশি, কাউরে আমি বুঝাইতে পারি না, কিন্তু আমারে খালি ভুল বুঝটা ঠিক মতো বোঝে। এখন বর্তমানে একটা সংসারের আগুন দুইটা সংসারে লাগাইছে, দুইটা সংসারে লাগাইছে। যদি যত চেষ্টা কইরা যত কিছু কইরা হ্যারে বাঁচানোর পর আল্লাহ বাঁচাইছে, আমি না। আমি বাপ হইয়া দাঁড়াইছি, আমি মা হইয়া দাঁড়াই নাই। এমন কইরা আইনা এখন থামায়া ঠিলে এক জায়গার মধ্যে দিছি, ওই জায়গায় সহকারে মানে আগুন ধরাই দিতেছে। তাহলে তুই কি জানস না যে একটা সংসারের আগুন দুইটা সংসারে লাগাইলে তরে কি খোড়া দিব না বালা কইব?
তাইলে যদি বুদ্ধিমান হইতো, ভালো হইতো, তাইলে কোনো দিনও এগুলা কথা এইসব মানুষের লগে প্রকাশ করে না। আর নিজে ভাইব্বা দেখতে হইতো যে আমি কখন কোন জিনিসটা দিছি, কখন কোন জিনিসটা দেই নাই, বা আদরে সোহাগে মায়া মমতায় সব জড়াইয়া দেওয়ার পর একটা স্ত্রীর জন্য স্বামীর কাছে অনেক কিছু আদর, মায়া, মমতা, সোহাগ, তার দেখা শোনা, ভরণ পোষণ। শোনেন, একটা কথা আমি বলি, অনেক কষ্টের বিনিময়ে এই যে রাত্রি জাগা পাখি আমি, রাত্রে সবাই ঘুমায়, আমার এই দুই চোখে ঘুমায় না, আমার এই দুই চোখে ঘুমায় না। রাত্রে আমি জাগ্যা থাকি, আমার ঘুম ধরে না। দিন একটা যায়, আমি জাগ্যা থাকি, আমার ঘুম ধরে না, সারা রাত সজাগ। তাইলে একটা মানুষের পেটে যখন খিদা থাকে, তখন কিন্তু ঠিক ওই খাবার খোঁজে। একটা মানুষের পেটে যখন খিদা থাকে, তখন কিন্তু ঠিকই খাবার কেউ দিলে খায়। এই জিনিসটা মাথায় রাখতে হইব। তাইলে আমি যদি নিজে জোগাড় করে খাবার আমি খাই, এর সমস্যা কি? আমারে তো খাবার কি জিগাইই না, তাইলে হের কাছে আর আমি কি পাই, কি করি? তো সব কিছু হইছে ভাগ্য। আর এই রাত্রের বেলা আমার ঘুম হয় না, তাইলে আমার বুকে ব্যথা, আমার সমস্যা, আমি কান্না করি, আমি কষ্ট পাই, এটা কি আহাজারি লাগে না? মানে ওই জিনিসটা বোঝে না, কিন্তু ইউটিউব চ্যানেলের আহাজারি লাগে খালি এটা বোঝে। আমি যে এখন কোন কারণে কোন কষ্ট পাই এতটুকুর মধ্যে আইসা, এই যে এখন আমি কিভাবে আছি, কি করি, যদি এই খবরটা না তাহে দৈনিক 3, 4, 5 বার এই খবরটা না তাহে, দৈনিক একবার যদি না তাহে এই খবরটা, তাইলে মানুষ কি করব? তো আমি আসলে অনেক কষ্টের পর কোনো দিকে পাওনা বাড়াইয়া ঘরের ভিতরে থাইক্যা আমি এই ইউটিউব চ্যানেল খুলছি। আমার কষ্টের ফাফর আপনাদের সাথে আমি ফালাইতে পারি বা বলতে পারি। এই যে ফোন দিব না, কথা কইব না, তাহলে এই কষ্টটা কিন্তু চাইপ্পা থাকতো আমার বুকের ভিতরে। বললাম না একদিন ভিডিওর মধ্যে, কাড়া মুরগি যখন জবাই করে তার দম যেভাবে যায়, রাত্রির বেলা আমার মানে এইভাবে ছটপট ছটপট করে, অনেক কষ্ট পাই। তাইলে আমি ইউটিউব চ্যানেল খুলছি, এটা বলে অভিশাপ। সময় দে, বেড়ার মতো বেড়া হলে সময় দে, সময় দিতে পারস না, মানে কোনো কিছু পারস না, তাইলে আবার কি? তাইলে আবার কি? তাইলে দুই সংসার ভাঙ্গনের এইখানে তোর কি? সংসার জোড়া লাগানো আমি লাগাইছি, দেওয়া আমি দিছি, খাওয়া আমি খাওয়াইছি, পড়াশোনা আমি করাইছি, তাইলে আমি করাইছি। এই রাত্রির বেলা আমার চোখের পানি আইয়ে অনেক কষ্টে, তাইলে আমার এই চোখের পানি কি জন্য আইয়ে? একটা কষ্ট পাইলে মানুষের চোখের পানি আইয়ে, তাইলে কি যে কষ্টটা পাইয়ে চোখের পানিটা আইয়ে, এই চোখের পানিটা কি মানুষের অভিশাপ হইতে পারে না? অবশ্যই হইব, অবশ্যই হইব। পেটে খিদা থাকলে যেমন মানুষে অনেক কিছু করে, তাহলে কষ্ট থাকলে মানুষের চোখের পানি আইয়ে।
তো আমার এই চোখের পানি হয়েছে অভিশাপ, আমার ইউটিউব চ্যানেলে অভিশাপ না, আমার চোখের পানি অভিশাপ। আর এই বুক ভরা যে কষ্ট, এই বুক ভরা যে বেদনা আমি নিয়ে থাকি, আমার খবর লওয়ার মতো জন্মদাতা মানুষ হয় নাই এ দুনিয়াতে। কারণ বিছনাত মইরা গেলে মানুষের খবর থাহে না, নাকি মরছে না বাঁচছে খবর থাহে না। তাহলে কি কারণে একটা প্রবাসী স্বামীর সংসার কি দিয়া করে? মোবাইলেও যদি সান্ত্বনা না পায়, কাছেও যদি না পায়, তাহলে কি দিয়া সান্ত্বনা হয় মানুষটা? কি দিয়া সান্ত্বনা হয়? তার উপরে আবার বদনাম, তার উপরে আবার এই ফাঁকি ঝুঁকি, দিতে পারতো না, খাওয়াইতে পারতো না, কোনো কিছু এই মেনটেন করতে পারতো না পুরুষ মানুষ। আমার দায়িত্ব পালন করতে হইলে আমার সব কিছু পালন করতে হইব। একটা নারীর সব কিছু পালন করলে এর নাম হইছে স্বামী, এর নাম হইছে স্বামী। কোনো কিছুর দায়িত্ব পালন না করতে পারলে এটা কোনো স্বামী না। তো আসলে আপনাদেরকে না দেখাইলে বুঝবেন না রাত্রের এখন কয়টা বাজে, সেটা একটু দেখেন। এই যে দেখেন, 3টা 37 বাজতাছে, বুঝছেন? তো আরেকটা জিনিসও দেখাই আমি। এখন রাত্রে 3টা বাজে, ঘড়ির টাইমটা দেখাইছি, তো আমি একটু থাইটা খুলি, দেখেন, এই যে দেখছেন, এখন কিন্তু রাত। কোন মানুষ জাইগা আছে বলেন তো দেখি? কোনো মানুষ জাইগা নাই, সব মানুষ ঘুমাইতাছে, কিন্তু আমি শারমিনের চোখের পাতায় ঘুম নাই। তাইলে এটা কি অভিশাপ হইতে পারে না? ফজরের আজান দিব, নামাজে বয়ে যামু। এই যে সারা রাত কষ্ট করতাছি, বুকের ব্যথা নিয়া কান্না করতাছি, আর ফাফর লাগতাছে, ফাফর লাগতাছে। নামাজের মসলা যখন বসমু, তখন কি আমার চোখ দা পানি আইব না? আইব নি? কোন কষ্টে আইয়ে এটা আমার বুক ব্যথা, আমার মাথা ব্যথা, আমি বুঝি, আমি বুঝি, এটা কেউ বুঝবো না। এটা আমি বুঝি, এটা কেউ বুঝবো না। তো আসলে অনেক কথা বলছি, আর আমার লাইফের অনেক হিস্টোরি আপনাদের সাথে আমি শেয়ার করি। অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, এই জন্য আরও আমি শেয়ার করি। তো মানে আমার ছেলেও ঘুমাইতেছে, এই যে ছেলে ঘুমাইতেছে, বালিশটা দিয়ে দিছি, যদি পাইছে আবার আমার। দেখেন, আমি ভাত খাইতে পারি না, ভাত নেই ঠিকই, আর রান্না করি ঠিকই। এই যে কারকু মাছ দিয়ে লাল শাক দিয়ে রান্না করছি, এই যে পোলাও ভাত রান্না করছি, তারপর এই যে গরুর মাংস রান্না করছি। আমি খাইতে পারি না কি জন্য আমি জানি না, মানে আমার এখন অসুখ দিয়া, রোগ দিয়া পরে আমি অসুস্থ হয়ে সারলে আমার মায়া করবো, এটা আমি চাই না। আমারে সুস্থ রাখার জন্য হ্যাঁ ওই আসিল একমাত্র ওষুধ। তো হ্যাঁ যেহেতু আমারে বোঝে নাই, আমি মইরা যামু, হ্যাঁ বালা থাক।